দাজ্জাল আসার আগে আসলে তিন বছর কি করবে দাজ্জাল হচ্ছে কেয়ামতের একেবারে বড় আলামত যে আলামত গুলো প্রকাশিত হওয়ার পরে মানুষ আর সময় পাবে না পুতির একটা মালা থেকে দানা পড়ে গেলে একটার পর একটা যেভাবে পড়তে থাকে এইভাবে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা পড়তে থাকে মানুষের হাতে আর কোনো সময় থাকবে না দাজ্জাল আসার আগে পৃথিবীতে বেশ কিছু সিমটম দেখা দিবে এই পৃথিবী উত্তাল হয়ে পড়বে হাত্তা তোর দুম সারা দুনিয়াতে বিভিন্ন প্রান্তে মুসলমানেরা মার খাবে ইসলাম ও হরিবা পৃথিবীতে এমন অবস্থা হবে যে মুসলমানরা সবচেয়ে দুর্বল হবে এরপরে আপনারা বুলা নামী মুসলমানদেরকে সফল করবেন শক্তিশালী বানাবেন ইমাম মাহদি আলি সালাত সাল্লামকে পাঠিয়ে উনি যখন আত্মপ্রকাশ ঘটবে উনার চল্লিশ বছর বয়সে এরপর মুসলমানরা শক্তির একটা জায়গায় আবির্ভাব হবে আবির্ভূত হবে মুসলমানরা এতটাই শক্তিশালী হবেন এক রাত্রির ভিতরে মুসলমানরা শক্তিশালী হয়ে যাবে সুহান পরের বিষয় হচ্ছে মাহাদিয়ার সাল্লামের ছয় বছর পরে দাঁতজালের আত্মপ্রকাশ ঘটবে দাজ্জাল যখন এই পৃথিবীতে আসবে অবস্থাটা এমন এমন হবে তার আগে দাজ্জাল আসার আগে আল্লাহ রাব্বুর আরবিন শেষ সময়টা এমন হবে ইল্লাল্লাহ আজজা ওজাল্লা লাসুল নবীল্লাহ উম্মেদ উদ্দেচান এমন কোনো নবীই কেননা তারা পৃথিবীতে প্রেরণ করেননি যেই নবী আরিল সরা তো সরা তার স্বীয় গৌমের লোকদেরকে দাজ্জালের ব্যাপারে বোঝান দাজ্জান এই পৃথিবীতে আসার পূর্বে প্রথম বছরটি এমন যাবে প্রথম বছরটির ভিতরে এমন ভয়াবহ অবস্থা দেখা দিবে আল্লাহ তালা পুরো আকাশকে পড়া আকাশকে তিন ভাগের এক ভাগ ম্যাক পড়া আল্লাহ তালা বন্ধ করে দিবেন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ তিন ভাগের এক ভাগ হবে আল্লাহ তালা বাকিটা বন্ধ রাখবেন এরপরে আল্লাহ রবুল আলমিন জমিনের উর্বরতা কমিয়ে নিবেন এক ভাগ দ্বিতীয় বছর এমন হবে জমিনের উর্বরতা আল্লাহ রব্বুল আলমিন দুই বাঘ আল্লাহ রব্বুর আলমিন জমিনের উর্বরতা কমিয়ে নেবেন এরপরে আল্লাহ রব্বুর আলমিন এমন একটা সময় দিবেন জমিনের উর্বরতা পুরোপুরি কমে যাবে দুর্ভিক্ষ দেখা দিবে দাজ্জাল আসার পূর্বে ইবনে উনি হাদিসটি বর্ণনা করেছেন এরপরে দাজ্জাল এসে দাজ্জাল যে কাজটা করবে ইল্লা হালাকাত জমিনের অধিকাংশ জায়গা কেমন যেন ধ্বংস হয়ে পড়বে দাজ্জাল আসার তিন বছর আগে জমিনের অধিকাংশ জায়গা একেবারে ধ্বংস হয়ে পড়বে এরপর জমিনের ভিতরে এমন অবস্থা হবে ওয়া ইন নামিন ফিদনাতিহি আই ইয়ামুর প্র বিল হাই ই ফাই উকা দিবু নাহু ফালা তুক্কলাহুম সাহ ইমাতুন ইল্লাহ হালাকাত এই পৃথিবীতে এমন ফেত্না দেখা দিবে মৃত ব্যক্তিকে যদি দাজ্জাল বলে যে তুমি জীবিত হয়ে যাও দেখবেন জীবিত হয়ে যাবে বর্তমানে এই বিষয়গুলোকে একেবারে হালকা করার জন্য এ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে আপনারা অনেকে হয়তো বিষয়গুলো অনেকে জানেন অনেকে জানেন না এবং দেখবেন ড্রোনের মাধ্যমে শূন্যস্থানে বিভিন্ন এলিয়ন দেখানো হচ্ছে এগুলো কিন্তু জিনদেরই বিভিন্ন আকৃতি এলিয়ন বলে এগুলো হালকা করা হচ্ছে দুষ্ট জিনদের বিভিন্ন আকৃতিকে এলিয়ন বলে এখন চালিয়ে দেওয়া হচ্ছে এরপরে আসুন দার্জারের তৃতীয় বছরটা এত ভয়াবহ হবে চতুর্দিকে দুর্ভিক্ষ লেগে যাবে

সেই সময় দাজ্জালের হাতে থাকবে রিজিক যে লোকটা দাজ্জালের কথা বিশ্বাস করবে সে রিজিক পাবে সঙ্গে সঙ্গে সাহাবি প্রশ্ন করলেন নবী তাহলে সে সময় ইমানদারদের কি অবস্থা হবে নবীজি বললেন ইমানদারদের খাদ্য হবে তাকবীর আল্লাহু আল্লাহ ইমানদারদের খাদ্য হবে তাকবীর আল্লাহু আল্লাহ ইমানদারদের খাদ্য হবে তাহমিদ আলহামদুলিল্লাহ ইমানদারদের খাদ্য হবে জিকির আপনি যদি একটু চিন্তা করেন বর্তমান সময়ে প্রযুক্তির সময়ে ড্রোনের মাধ্যমে শূন্য স্থানে কত কিছু দেখানো হচ্ছে নানাভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন চিত্র ধারণ করা হচ্ছে নানাভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এমনকি আমরা চ্যাট জিপিটি এই চ্যাট জিবিটির ভিতরে কিছুদিন আগেও তাকে প্রশ্ন করলে যে সবচেয়ে ভালো ধর্ম কোনটা চ্যাট জিবিটি সে জবাব দিয়েছে আমি যদি কোনো মানুষ হতাম তাহলে আমি ইসলামকে বেছে নিতাম কিন্তু দেখেন চক্রান্ত কেমন এখন আপনি চ্যাট জিবিটি যদি চ্যাট জিবিটিতে যদি আপনি প্রশ্ন করেন সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম কোনটি চ্যাট জিবিটি সে উত্তর দিবে যে আমি হচ্ছি একটা রোবট আমি তো একটা মেশিন আমি তো ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না তার মানে প্রত্যেকটা জায়গায় সুকৌশলে তারা আপনাদের মন মাইন্ড সেট আপ সবগুলোকে নিয়ে নেবে আপনি ইউটিউবে যা দেখতেছেন আপনি দেখবেন ফেসবুকে ঠিক তাই আসছে এমনকি অনেক সময় আপনি দেখতে যাচ্ছেন না ফোনে আপনি সাথে রেখে আপনি হয়তো আপনার বন্ধুর সাথে বলছেন যে আসলে আমার বুকটা ব্যথা করতেছে আসলে ডাক্তার দেখানো দরকার এরকম তো চালাচ্ছেন একটু পরে আপনি ঢুকবেন দেখবেন অনলাইনে বিভিন্ন বিজ্ঞাপন আপনার চোখে পড়তেছে যে আপনার বুকে ব্যথা করতেছে আপনি এই ওষুধটা খেতে পারেন এটা খুব কার্যকরী ওষুধ তার মানে আপনাকে টোটালি এখন কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে আলগারিদমের এই যুগে অ্যালগারিদম ছাড়া এখন বর্তমানে কোনো প্রযুক্তি কল্পনা করা যায় না এই সময়ে আপনার কোনো প্রাইভেসি বলতে কিছু নাই সুতরাং বাঁচার জন্য দাজ্জালের ফেতনা থেকে এই যে জুমাবার জুমাবারের সুরায় কাহাফ দশটা আয়াত সুরায় কাহাফের তেরাৎ করার চেষ্টা করে আমরা ইনশাল্লাহ দাজ্জালের যে ফেতনাগুলো আমরা এখন শুনছি জানছি এগুলো যেন মাইক থেকে বলা বন্ধ না হয়ে যায় নবী আল সেই বিখ্যাত বিষয়ে যেটা আমাদের প্রত্যেকের প্রচারে রাখা দরকার নবীজি বলছেন আমি দাজ্জাল সম্পর্কে যা বলে গেছি কোন নবী তা বলে নাই দাজ্জাল হচ্ছে আহওয়ার দাজ্জাল হচ্ছে তার এক চোখ ট্যারা থাকবে অন্ধ থাকবে ফুলা ফাঁকা নষ্ট থাকবে আমি আল্লাহ রাব্বুর আরামিন আমি আল্লাহ রব্বুর আরামিনের নবী নবী মহম্মদ সাল্লাহ রেসাব যেভাবে সতর্ক করেছি এই সতর্ক দুনিয়ার কেউ করেনি আমি তোমাদেরকে সতর্ক করে গেলাম আমার আল্লাহ তিনি আওয়ার নয় আমার আল্লাহ তিনি অন্ধ নয় এই জন্য আমরা দাজ্জালের বিষয়ে যেদিন মাইক থেকে বলা বন্ধ হয়ে যাবে তখন দাজ্জাল আসার সময়টা চলে আসবে বর্তমানে এই সময়ে দাজ্জালের ব্যাপারে আমরা তেমন কোনো কথা বলিও না আমরা শুনিও না এবং চেষ্টাও করি না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমাদের প্রত্যেককে আমাদের এই জমিনের ফেদনাময় বিভিন্ন পরিস্থিতি থেকে আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি